এল সালভাদরের মেগাপ্রিসন: মানবাধিকারের প্রশ্ন ও অপরাধ দমনের নতুন মডেল। মধ্য আমেরিকার ছোট্ট দেশ এল সালভাদর একসময় যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর মধ্যে অন্যতম ছিল, তা এখন এক ভিন্ন কারণে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। দেশটির রাষ্ট্রপতি নায়িব বুকেলে গ্যাং বিরোধী এক কঠোর অভিযান শুরু করেছেন, যার ফলস্বরূপ তৈরি হয়েছে বিশ্বের বৃহত্তম কারাগারগুলোর মধ্যে অন্যতম একটি মেগাপ্রিসন। এটি কি অপরাধ দমনের একটি সফল মডেল, নাকি মানবাধিকার লঙ্ঘনের নতুন ক্ষেত্র? এল সালভাদরের রাজধানী সান সালভাদরের কাছে পাহাড়ের মাঝখানে বিশাল এক ভূখণ্ড তৈরি হয়েছে এই নতুন কারাগার। এর নাম Center for the Confinement of Terrorism বা CECOT। এটি একসাথে 40,000 বন্দীকে ধারণ করতে সক্ষম। এটি তৈরির মূল উদ্দেশ্য হল কুখ্যাত গ্যাং মারাস এবং তার সহযোগীদেরকে সমাজের মূল স্রোত থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করা। প্রেসিডেন্ট বুকেলের নেতৃত্বে গত 2 বছরে 80,000 সন্দেহভাজন গ্যাং সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের গ্যাং বিরোধী কঠোর নীতিকে সাধারণ মানুষ ব্যাপক সমর্থন জানাচ্ছে, কারণ এই নীতির ফলে দেশটিতে হত্যা ও সহিংসতা নাটকীয়ভাবে কমে গেছে। একসময় যে শহরে মানুষ গ্যাং এর ভয়ে ঘর থেকে বের হতে পারত না, এখন সেখানে কিছুটা শান্তি ফিরে এসেছে। কিন্তু এই কঠোর পদ্ধতির একটি অন্ধকার দিকও রয়েছে। মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করছে, এই অভিযানে অসংখ্য নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের যথাযথ বিচার পাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। আটককৃতদের মধ্যে অনেকেই শুধুমাত্র সন্দেহভাজন, কিন্তু তারা দীর্ঘদিন ধরে জেলে বন্দী রয়েছে। মানবাধিকার কর্মীরা এই মেগাপ্রিসনকে একটি নরক বলে আখ্যায়িত করেছেন, যেখানে বন্দীদেরকে ন্যূনতম মানবিক অধিকারও নেই। কারাগারের অভ্যন্তরের চিত্র অত্যন্ত ভয়াবহ। এটি তৈরি করা হয়েছে বন্দীদের কঠোর থেকে কঠোরতম শর্তে রাখার জন্য। কোনো ধরনের বিনোদন বা পুনর্বাসনের সুযোগ নেই। বন্দীদের ছোট ছোট কক্ষে ঠাসাঠাসি করে রাখা হয় এবং তাদের চলাফেরা কঠোরভাবে নিয়ন্ত্রিত। এই ব্যবস্থাকে সমালোচকরা গণকারাগার বা ম্যাস ইনকারসেরেশন হিসেবে অভিহিত করেছেন। প্রেসিডেন্ট বুকেলে এবং তার সমর্থকরা বলেছেন, এই চরম পদক্ষেপ ছিল দেশের নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য অপরিহার্য। তারা যুক্তি দেখাচ্ছেন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হলে অপরাধীদের বিরুদ্ধে।